সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আর মকর সংক্রান্তি উপলক্ষে ইতিমধ্যে ভক্ত সমাগমে ভরে উঠল গঙ্গাসাগর প্রাঙ্গণ। সাগরে পূর্ণ স্নানের পাশাপাশি কপিল মুনির আশ্রমে পুজো দিতে উপচে পড়েছে ভিড়। ভোর থেকেই গঙ্গাসাগরে চলছে পূর্ণ স্নান। কিন্তু প্রতি বছরেই পুণ্য লাভের আশায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে গঙ্গাসাগরে পূর্ণ স্নানের জন্য ভিড় জমায় লক্ষ লক্ষ ভক্ত। আর গঙ্গাসাগরের তীরে ইতিমধ্যেই মেলা উপলক্ষে বসেছে বিভিন্ন দোকান। দেশের বিভিন্ন স্থান থেকে ভিড় জমিয়েছেন সাধু সন্ন্যাসীরা। গঙ্গাসাগরের ভিড় সামলাতে প্রশাসনের পক্ষ থেকে রাখা হয়েছে বিশেষ ব্যবস্থা। নিরাপত্তার দায়িত্বে রয়েছে অতিরিক্ত পুলিশ কর্মী, রয়েছে অতিরিক্ত ফেরি। প্রশাসনের পক্ষ থেকেও পর্যাপ্ত পানীয় জলের পাউচ প্যাকেটের ব্যবস্থা থাকছে।
মা গঙ্গার সাগরের টানে এসেছি। হ্যাঁ, আজ মা গঙ্গাকে স্বয়ং দর্শন করব। আমি দীর্ঘ বহুদিন অপেক্ষায় ছিলাম তাই মায়ের কাছে আসা। আজকে এই চ্যানেলটি আপনার খুব ভালো লাগছে। আপনি যে আমার এই ছবি করছেন, আমি বীরভূম ডিস্ট্রিক্ট থেকে এসেছি। হ্যাঁ, শিউ।
মানে এসে এখানে তো গঠিত হয়েছিল। তাই এই আশ্রমে কপিলমুনি মন্দির দর্শন করতে আসলে এখানে জঙ্গলের মধ্যে দিয়ে আসতো, লোক মারা যেত, নানান রকম মানে কষ্টের মধ্যে দিয়ে আসতে হতো। একবার গঙ্গাসাগরে আসলে আর ফিরে যাবার মতো পরিস্থিতি ছিল না, মানে জানে ও মানে নৌকো ডুবে যেতে যেত। সেই জন্যে একবারে বেশি কেউ সুযোগ পেত না। তাই সব তীর্থ বারবার গঙ্গাসাগরে একবার এই কথাটা প্রচলন হয়ে আছে। এখানে আসতে ভয় পেত লোক তখন।
এই যে কপিলানন্দ স্বামীর যে।
সালে প্রতিষ্ঠিত হয়েছিল তেরোশো বারো সালে। তখন থেকে পরম্পরায় আমাদের এই ধ্বনি চলছে, নাম চলছে। সাধু সন্ত আসলে তিন দিন থাকা খাওয়া মানে তাদের ব্যবস্থা থাকে। আর এখন একটু যাত্রী নিবাস করে যাত্রীদের কিছু থাকার ব্যবস্থা আছে, যৎকিঞ্চিত পেলে তার থেকে আশ্রমের কিছু করে হয়।
প্রাকৃতিক বিপর্যয় হলে ত্রাণেরও ব্যবস্থা এখানে করে দেওয়া হয়, ত্রাণ শিবির করা হয়। প্রাকৃতিক বিপর্যয় যখন হয় তখন এই যে পরিবেশে যারা না গ্রামবাসীরা যারা আছে তাদের এখানে ত্রাণ শিবিরও করে দেওয়া হয়।
সত্যানন্দ বড় উৎসব হয়, অঞ্চলের লোকদের সবাই প্রসাদ দেওয়া হয়, সবাই যে আসে আগন্তুক আর স্থানীয়বাসী সবাই প্রসাদ। আর মেলার সময় সাত দিন থাকা খাওয়া ফ্রি, ফ্রি কস্টে দেওয়া হয়।
পরিব্রাজক সাধু, পরিব্রাজক সাধু।
পরিব্রাজক সাধু বলুন, এমনি আগন্তুক কেউ আসলো তাদের কোনো কিছু আসলে তারা অনুভব করে যে উনি এখানে নিজে বিরাজমান আছে, সবাই অনুভব করে থাকার পরে।
একদিন থাকলে তারা বুঝতে পারে যে এখানে যাও কিছু একটা অলৌকিক জিনিসের কিছু পদার্থ।
আপনার।
দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে, যেখানে আদর্শ মানের শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের দেওয়া হয় মানসিক ও সামাজিক শিক্ষাও। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে মন্তেশ্বরী থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাসে শুরু হয়েছে ভর্তি। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। টিভির নজরাধীন রয়েছেন এই স্কুল। ছাত্রছাত্রীদের জন্য পুল কারের ব্যবস্থা। প্যারাগন মিশন স্কুল, যা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের অনুমোদিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন phone nine six seven four three six five one eight zero অথবা nine eight seven five four six one eight four one নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার। নিউ অপূর্ব জুয়েলার্সে আপনারা পেয়ে যাবেন কৃষ্ণা ডায়মন্ড ও গোল্ডের হিরে ও সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা। রয়েছে গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা বা হীরের গহনা কিনতে আজই চলে আসুন নিউ অপূর্ব জুয়েলার্সে। নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে C B S E pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। পড়াশোনায় আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ চান? তাহলে আপনার সন্তানকে ভর্তি করুন জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। Saint Xavier's Public School, Jibanjyoti campus, Jaipur, Kalna, Howrah. দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven seven three eight four one zero eight five one অথবা eight three seven two nine six three nine eight zero এই নম্বরে।